নিষ্ঠুরতা কত ভয়াবহ, সবাই ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন।
আল্লাহ, তুমি লয়ে গেলা।
একটা গবাদি পশু মারা গেলে
Oh my God, রক্ত আছে।
কি হয়? এইগুলি সব রক্ত, এইগুলি সব রক্ত। অঝোরে কাঁদতেছে। এবং মৃত্যুর আগ মুহূর্তে শুধু আল্লাহ আল্লাহ ছাড়া এই গবাদি পশু আর কিছুই বলে নাই। আল্লাহ। কারো কাছে বিচার দেব না, কারো কাছে কোনো অভিযোগ নেই। শুধু নিষ্ঠুরতা কত ভয়াবহ, এটা একটু দেখেন।